উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত হসপিটাল পাড়া এলাকায় রাস্তা মেরামতের কাজ শুরু হলো আজ। দত্তপুকুর হাটখোলা পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে শুরু করে দত্তপুকুর হসপিটাল পাড়া এলাকা হয়ে দত্তপুকুর রেলওয়ে স্টেশন পর্যন্ত এই রাস্তা মানুষের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে পিএইচই দপ্তরের তরফ থেকে খোঁড়া হলে রাস্তার বেহাল দশার কারণে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয় পথযাত্রীদের। তবে আগামী বর্ষার আগে যাতে ওই সমস্যার সম্পূর্ণরূপে সমাধান করা সম্ভব হয়, সে কারণেই পিডাব্লিউডির তরফ থেকে ওই রাস্তার সংস্করণের কাজ শুরু হতে দেখা যায় একত্রিশে মে, অর্থাৎ শনিবার। ওই রাস্তা মেরামতের ফলে কতটা উপকৃত হবেন সাধারণ মানুষ, শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ দত্তপুকুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
উম, আশা করি উম, বর্ষার আগে কমপ্লিট হয়ে যাবে। যেহেতু পিএইচইর কাজের উম, কারণে রাস্তার সমস্যা হয়েছিল, তাই এখন সেগুলো মেরামত করা হচ্ছে।
দিদি, ওই রাস্তা থেকে প্রতিনিয়ত কত মানুষের যাতায়াত হয়?
উম, প্রতিনিয়ত ওই রাস্তাটা তো স্টেশন দিকে আসছে, হসপিটালের দিকে যাচ্ছে, প্রতিনিয়ত অনেক মানুষেরই যাতায়াত হচ্ছে।
সেক্ষেত্রে আহ, কতদিন পর আবার এই মেরামতের কাজ শুরু হবে?
তাও প্রায় রাস্তাটা ভালো ছিল, কিন্তু ওই পিএইচইর কাজ করাতে সমস্যা হওয়াতে প্রায় ছ মাস উম, পরে এখন কাজ শুরু হচ্ছে।
তবে কি একেবারে সাধারণ মানুষের কথা চিন্তা করে এই বর্ষার আগে কাজের শুরু?
এটা তো অবশ্যই, রাস্তা তো সাধারণ মানুষের যাতায়াতের জন্যই। অনেক দিনই মানুষ ভুগেছে, খুবই অবস্থা খারাপ ছিল, এখনো আছে কিছু কিছু রাস্তা, কিন্তু আমরা এই পিএইচইর জন্য এই সমস্যাটা আহ, আমরা কমপ্লিট করতে পারছি না, করার চেষ্টা করেও করতে পারছি না, যেহেতু কাজ পুরো সম্পূর্ণ হয়নি। আর কাজ সম্পূর্ণ হলে সব রাস্তাই কমপ্লিট হয়ে যাবে।
সেক্ষেত্রে ওই রাস্তা মেরামতের পরে কত মানুষ উপকৃত হবে দিদি? তার একটা অনুমান।
হ্যাঁ, দত্তপুকুর ওয়ান, দত্তপুকুর টু, অনেক মানুষই ওখান থেকে যাতায়াত করছে। তাও প্রায় প্রতিদিন কম করে তো ওখান থেকে তিন চারশো লোক তো যাতায়াত করে।